안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 45তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক। ইপিএস টপিকের 45তম অধ্যায় আছে হমিরুল স্যাঙ্গিয়ত নুনদেয়। হমিরুল স্যাঙ্গিয়ত নুনদে হল কোদাল নিয়েছি বা আমি ছোট কোদাল নিয়েছি। হাকসুপ আন্নে পাঠ পরিচিতি। ব্যাকরণ হল নুনদেয় খিজনে। থেহা ইল কথোপকথন 1। রিরিসি রিরি সাহেব খ্যাংই কোদাল সাঙ্গিয়ত ছয় প্রস্তুত করা। এর শাব্দিক অর্থ হল রিরি সাহেব কোদাল প্রস্তুত আছে কি? খ্যাংইয় কোদাল কি? অনুল আজ খগুমা মিষ্টি আলু খেনুন তুলতে ইরুল হাসিন্দাগ কাজ করতে হ্যাস করায় হমিরুল নিরানি সংগীত নুনদেয় প্রস্তুত করা। এর শাব্দিক অর্থ হল বড় কোদাল কি আজ মিষ্টি আলু তুলবেন বলেছিলেন বলে আমি ছোট কোদাল নিয়েছি। অনুল ইলহাল ফাথন নৌমু তাকতাক হেস হমির হাগি হিমদুলয়। অনুল আজ ইলহাল কাজ করার ফাতুন মাঠ নমু খুব তাকতাক হেস শক্ত হওয়ায় শক্ত করায় হমির নিরানি দ্বারা হাগি হিমদুল অয় নিড়ানি দ্বারা করাটা কষ্টকর। এর শাব্দিক অর্থ হল আজকে যে জমিতে কাজ করবে সেটা ছোট্ট কোদাল দিয়ে করাটা কষ্টকর হবে। খরিগ এবং খ্যাঙ্গির কোদাল দ্বারা খগুমারুল মিষ্টি আলু খেনুনতে খনন করার সময় হমিরো নিড়ানি দ্বারা হালতেবুদা করার সময় চেয়ে খগুমায়ে মিষ্টি আলুতে সাংসগা ক্ষতি করা নাগি বিষয়টা সয়নিকা সহজ হওয়ায় ঝুসিম হেয়া থয়েও সাবধানে করতে হবে। এর শাব্দিক অর্থ হল আরও বড় কোদাল দিয়ে মিষ্টি আলু তোলার সময় ছোট কোদালে দিয়ে কোদালের সময় তোলার সময়ের চেয়ে আলুর ক্ষতি বেশি, সাবধানে থাকতে হবে। খুরৎখনীয় তাই কি বা বুঝেছি। খুরম ছাঙ্গয়ে খাসো অল্লুন খাজিগ উলখয়। খুরম তাহলে ছাঙ্গয়ে গুদামে খাসো গিয়ে অল্লুন এখনই খাজিগ নিয়ে খাজিগ ওলখয় খাজিগ ওলখ নিয়ে আসতেছি। এর শাব্দিক অর্থ আমি বুঝেছি, তাহলে গুদামে গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসছি। স্যাঙ্গিদা যত্ন নেওয়া বা সাথে নেয়। শিয়ম উলফর খালতের তে নুন সিনফুন জঙ্গল সাঙ্গিয়া হেয়। শিহমুল পরীক্ষার পুরো দেখায়, শিহম পরীক্ষা দেখায় খালতে নুন যাওয়ার সময় সিনপুনজং উল পরিচয়পত্র সাঙ্গিয়া হেয় আনতে হবে বা সাথে সাঙ্গিয়া হেয় সাথে আনতে হবে। এর শাব্দিক অর্থ হলো পরীক্ষায় যাওয়ার সময় নিজের আইডি কার্ড আনতে হবে। 부모님 이 집에 안 계시면 제가 동생들 챙깁니다. 부모님이 পিতামাতা 집에 বাড়িতে 안 계시면 না থাকলে 제가 আমার 동생들 ছোট ভাই বোন সাঙ্গিমনিদা যত্ন নিতে হবে। সাঙ্গিমনিদা হলো যত্ন নেয়া। এর শাব্দিক অর্থ হলো বাবা মা বাড়িতে না থাকলে ছোট ভাই বোনদের যত্ন নিতে হবে। অল্লুন দ্রুত এখনই।
라면 을 식기 전에 얼른 먹어야 맛있어요. 라면 লুডুস 식기, 식기 খাবার, 전에 লুডুস খাওয়ার আগে, 전에 আগে, 얼른 এখনই, 먹어야 맛있어요 খাওয়া মজাদার। অর্থাৎ এর শাব্দিক অর্থ হলো লুডুস ঠান্ডা হবার আগে খেলে বেশ মজাদার। 식기 হলো ঠান্ডা। 시험을 পরীক্ষা, 볼 때문에 দেবার সময় বা দেখার সময়, 한국어가 কোরিয়ান ভাষাটা, 얼른 দ্রুত, 생각이 দ্রুত মনে পড়ে, 나지 않아요 পড়ে না। এর শাব্দিক অর্থ হলো পরীক্ষা দেওয়ার সময় কোরিয়ান দ্রুত মনে পড়ে না, কোরিয়ান ভাষা দ্রুত মনে পড়ে না। 리리 씨는 오늘 무슨 일을 할까요? রিরি সাহেব, 오늘 আজ, 무슨 কোন, 일을 কাজ, 할까요 করবে। অ্যান্সার হলো 고구마 캐는 일을 할까요? 고구마 মিষ্টি আলু, 캐는 খনন করার, 일을 কাজ, 할까요 করবে। এর শাব্দিক অর্থ হল মিষ্টি আলু খনন করার কাজ করবে। 리리 씨는 왜 창고에 가려고 해요? রিরি সাহেব 왜 কেন, 창고에 গুদামে, 가려고 해요 যাচ্ছেন। এই শাব্দিক অর্থ রিরি কেন গুদামে যাচ্ছেন? অ্যান্সার হলো 팽이를 가지러 창고에 가려고 해요. 팽이를 কোদাল, 가지러 নিয়ে আসায়, 창고에 গুদামে, 가려고 해요 যাইতে হবে বা যাইতে হয়। কোদাল নিয়ে আসায় গুদামে যাইতে হয়। অহে শব্দ ভাণ্ডার বা শব্দ তালিকা। 일 1, 농업 1 কৃষি 1, 논 ধানের জমি, 밭 মাঠ, 농장 খামার, খোয়াসন ফলের বাগান, ফিনিল হাউসু গ্রিন হাউস, নাত কাস্তে, হমি নিড়ানি, খ্যাঙি কোদাল, খুকখ্যাঙি খন্তে, ছাপ বেলচা, মোজাং ছাপ হাত বেলচা, খালখয়ে, খালখয়ে হলো করুণী বা র্যাক, সয়েসরাং, সয়েসরাং হলো পিচ কর্প বা আগাছা তোলার যন্ত্র, হসু পাইপ, মূলপুরিগে পানি ছিটানো যন্ত্র, ফাজং সাংজা বীজ বপনের ট্রে, নয়াক ফুনমুগি কীটনাশক স্প্রের মেশিন, খিয়ংউনগি ট্রাক্টর, কম্বাইন কম্বাইন। সাজিনুল ফগ আলমাজুন মারুল ইয়নগেল হাসেয়। সাজিনুল ফগ ছবি দেখে, আলমাজুন সঠিক, মারুল কথা, ইয়নগেল হাসেয় সম্পন্ন করুন। মুজং সাপ হাত বেলচা, সোয়েসরাং নিড়ানি, খালখয়ে রেক, নাত কাস্তে, খিয়ং উনগি হলো ট্রাক্টর। মুনভব ইল ব্যাকরণ এক নুন্দে। মগদা খাওয়া, মগনুন্দে ওদা আশা, অনুন্দেয় মান্থা বেশি, মানুন্দেয় খোদা বড়, খোন্দেয় সারাম হল মানুষ, সারামি ইন সারামিন দেয়, সিনগু বন্ধু, সিনগু ইনদেয়। নং এক উল সিওয়া হানুন দেয়, নং এগুল সিওয়া হানুন দেয়, নং এগুল কীটনাশক সিওয়া ছিটাতে হানুন দেয় হবে। নং এক ফুনমুগিগা ওদিয়ে ইতনুনজি মুরু গেতসয়। নং এক কীটনাশক ফুনমুগিগা ছিটানো মেশিন, ওদিয়ে কোথায়, ইতনুনজি থাকা, মুরুগেতসয় জানি না। এর শাব্দিক অর্থ হলো কীটনাশক ছিটানো স্প্রে কোথায় আছে জানি না। সাগোয়া সাংজাদুরুল থুরেক থুরেক এ থাশিলঅত নুন্দেয়। সাগোয়া আপেল সাংজাদুরুল বাক্সগুলো থুরিওগে ট্রাক্টরে থা সাওত নুন্দে সব তুলেছিল। সাওত নুন্দে মানে তোলা। ঝুম ভুয়া জুসেও, ঝুম হলো একটু, বুয়া জুসেও একটু দেখুন। খুরেও তাই। ঝামকান মান খিদারি সেও, ঝামকান মান হলো একটু, খিদারি হলো অপেক্ষা করা। ঝামকান মান খিদারি হলো একটু অপেক্ষা করুন। ফিগে হে ফুসেও তুলনা করে দেখুন। ফাঁকে ফিকা মানি অনুন্দেয়, ফাঁকে বাহিরে, ফিকা বৃষ্টি, মানি বেশি, অনুন্দেয় আসছে। এর শাব্দিক অর্থ হলো বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। সাংমনুল থাদুলকায় হলো জানালা বন্ধ করে দেই। মনিকা সি, মনিকা সাহেব, নালসিদ ঝৌন্দে উরিয়নুল নুল্ল খালকায়। নালসিদ আবহাওয়া জুতনুন্দে ভালো, উরি আমরা অনুলাস নুল্ল বেড়াতে খালকায় যাব। এই শাব্দিক অর্থ হলো মনিকা আবহাওয়া তো ভালো, আমরা আজকে বেড়াতে গেলে কেমন হয়? ই অংশিগি ফুলগখিগি ইনদেয়। ই অংশিগি এই খাবার, ফুলখগি ইনদেয় ফুলখগি কি? ঝংমাল মাসিত ছয়, ঝংমাল হলো সত্যি, মাসিত ছয় মজাদার, সত্যি মজাদার বা সুস্বাদু। নুনদেওরুল সায়ং হেস থেহারুল ওয়ানসং হাসিও। নুনদেরো সায়ং হেস, নুনদেরো ব্যবহার করে বা ব্যবহার করা, থেহারুল সংলাপ, ওয়ানসং হাসিও সম্পন্ন করুন। 1 নম্বর হলো ড্যাশ খন খগোমা বা খগোমারুল খেয়া খানুন দেয়। খগোমারুল, খগোমা হলো মিষ্টি আলু, খেয়া হানুন দেয় তুলতে হবে। খ্যাঙি অদি ইতিশয় খন্তা অদি ইৎসয় অদি কোথায় ইৎসয় আছে। খগমারুল খেয়া খাদা, খগমারুল মিষ্টি আলু খেয়া খাদা তুলতে বা হবে। আকা কিছুক্ষণ আগে জায়গা আমার সগ ব্যবহার করা সাঙ্গ এ, সাঙ্গ এ গুদামে থয়েৎসয় রেখেছি। শাব্দিক অর্থ হলো কিছুক্ষণ আগে আমি ব্যবহার করেছি এবং গুদামে রেখেছি। 2 নম্বরে ড্যাশে মুরুল সুয়েয়া হানুন দেয়, মুরুল পানি সুয়েয়া হানুন দেয় পানি দিতে হবে। হসুগা অপনুন দেয় পাইপটা নেই। জায়গা আমার সাজা ঝুলক্ষয় খুঁজতে হবে। 3 নম্বরে ড্যাশ হবে ফাজং সাংজিরুল অমগুইয়া হানুন দেয় সাজং সাজং সাংজারুল বীজ বপনের ট্রে টি অমগিয়া স্থানান্তর করতে হবে। খাচ্ছি হালসুইৎসয়, খাচ্ছি একত্রে হালসুইৎসয় করতে হবে বা করা আছে। খুরম তাই খাচ্ছি হেয়, খাচ্ছি একত্রে হেয় মানে করি, একত্রে করি। থেহা ই কথোপকথন 2। অনুল খোসেং মাসিত ছয়, অনুল আজ খোসেং মাসিত ছয় অনেক পরিশ্রম করেছেন। খোসেং হলো পরিশ্রম করা। অনুল মা খোসেং মাসিত অনেক পরিশ্রম হয়েছিল।
নেইরুন ফাতে ফিরিয়রুল পুরির খনিকা ঝুনবি ঝুমহে ঝুসেয়। নেইরুন আগামীকাল, ফাতে জমিতে, ফিরিয়রুল সার, পুরিল ফিরিয়রুল পুরিল পুরিল সার ছিটাতে হবে, খনিকা সেজন্য, জুনবি প্রস্তুতি, ঝুমহে ঝুসেও একটু করে দিন। এর শাব্দিক অর্থ আগামীকাল জমিতে সার দিতে হবে, সেজন্য বা তার জন্য কিছুটা প্রস্তুতি নিয়েন। ফিরিয় সার কি, মুজং অন থাউম জুয়ে শিয়ম উল খন্দে ফলস ফিরিয়রুল পুরিয়। মুজং উল চারা গাছ, থাউম পর্বতীয় ঝুয়ে সপ্তাহে শিমুল, খন্দে রোপণ করতে, ফল ইতিমধ্যে ফিরিয়রুল পুলিয় ফিরিয়রুল পুলিয় সার ছিটাতে হবে। এর শাব্দিক অর্থ হলো আগামীকাল বা সার কি আগামী সপ্তাহের চারা গাছ রোপণ করলে কি এত আগে সার ছিটাতে বা সার দিতে হবে? মুজং উল সিমগি জনে পুরিয়া থয়। মুজং উল চারা গাছ, সিমগি জনে, সিমগি হলো রোপণ করা, জনে হলো আগে, সিমগি জনে রোপণের আগে ফুরিয়া থয় সার ছিটাতে, ফুরিয়া থয় সার ছিটাতে হয়। বা এর শাব্দিক অর্থ হলো চারা গাছ রোপণের বা চারা রোপণের আগে জমিতে সার ছিটাতে হয়। ফিরিয়রুল মন জ পুরিগ ইলঝুইল ঝুম ঝিনান হয়ে সিময়া মুজং ই ঝাল ঝারা কদনীয়। ফিরিয়রুল মঞ্জ সার ছিটানোর প্রথমে পুরিগ পুরিগ বীজ বপন করার ইলঝুল ঝুম ইলঝুল কাজ সপ্তাহখানেক ঝুম একটু ঝিনান গত হয়ে পরে সিমহা সিমহা হলো রোপণ করা, মুজং ই চারা গাছ ঝাল ঝাড়া গণ দেয়, ঝাল ভালোভাবে ঝাড়া গণন দেয় বৃদ্ধি পায়, ভালোভাবে বৃদ্ধি পায়। এর শাব্দিক অর্থ হল প্রথমে জমিতে সার ছিটিয়ে দিয়ে সপ্তাহখানেক অপেক্ষা করে বীজ বপন করতে হবে যাতে চারাগুলি ভালোভাবে বৃদ্ধি পায়। আ খুরৎখনীয়, আ বা ও খুরৎখনীয় বুঝতে পেরেছি। জায়গা আমার থুরো গাছ প্রবেশ করায়। নেইল আগামীকাল সুলফিরিয় আগামীকালের জন্য সার ঝাল স্যাঙ্গীয় নৌল ক্ষয় ঝাল ভালোভাবে স্যাঙ্গীয় প্রস্তুত করে রেখে বা রাখব, নৌল ক্ষয় রাখব। এর শাব্দিক অর্থ হলো ও বুঝতে পেরেছি, আমি বাড়িতে গিয়ে আগামীকালের জন্য সার প্রস্তুত করে রাখব। চোম হলো প্রায়, ইলঝু ইলচোম প্রায় এক সপ্তাহ খানেক হয়ে পরে থাসি পুনরায় ইয়ল্লাক উল ঝুসেয় যোগাযোগ করুন। নেইল আগামীকাল থুসি চোম মান্নালকায় 2টার দিকে দেখা করব। নেইল আগামীকাল থুসি চুম মান্নালকায় আগামীকাল 2টার দিকে দেখা করব। ফলস ইতিমধ্যে কম এল শুক্রবার হয় ঝুনবিরুল ফলস থা হেৎসয় হয় মিটিং ঝুনবিরুল প্রস্তুতি ফলস ইতিমধ্যে থা হেৎসয় প্রস্তুত করেছেন। এসব
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।